তিরিশ দিন যদি কেউ হেফাজতে থাকে তাকে পদত্যাগ করতে হবে। আরে সেটা কোর্ট ঠিক করবে, আপনি কে? ভারতবর্ষে বিচার ব্যবস্থা নেই? আমি গিলটি না আমি ইনোসেন্ট, that court will decide. আইন আইনের মতো চলবে। আপনি আইনের ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন, আপনি কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। যখন আপনারা সিএ করলেন, আপনাদের উদ্দেশ্য নাগরিকত্ব দেওয়া নয়, নাগরিকত্ব নেওয়া, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা। আপনাদের উদ্দেশ্য কোনোদিন দুর্নীতি রোখা নয়, আপনাদের উদ্দেশ্য গভর্নমেন্ট ভাঙা। মহারাষ্ট্রে যেখানে আপনারা গভর্নমেন্ট ভেঙেছেন, মুখ্যমন্ত্রী গ্রেপ্তার করবেন, গভর্নমেন্ট ভাঙবেন, আর জোর জবরদস্তি ইডি সিবিআই লাগিয়ে আপনারা দলে জয়েন করাবেন। এই জন্য তো বিল আনা হচ্ছে। আপনার তো মেজরিটি নেই, আপনি মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। আপনি একদিকে ইলেকশন কমিশনকে লাগাচ্ছেন, আর একদিকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে লাগাচ্ছেন, ডাইরেক্টরকে লাগাচ্ছেন। ই স্কোয়ার, একটা ই হচ্ছে ইলেকশন কমিশন, আর একটা ই হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টর। একটা ইডি কে লাগিয়ে আপনি বিরোধী নেতাদের স্তব্ধ করতে চাইছেন, বিরোধী শূন্য করতে চাইছেন, আর একটা ই কে লাগিয়ে আপনি ভারতবর্ষের নাগরিকদের অধিকার ছিনিয়ে ছিনিয়ে নিতে চাইছেন। আর যেই আপনি এসআইআর করতে ব্যর্থ হয়েছে, ঠিক সেই সময় দৃষ্টি ঘোরানোর জন্য হঠাৎ দশ ঘন্টার নোটিশে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বিজেপির ক্ষমতা থাকলে পাস করুক না, আমি তো বাংলার মাটি থেকে চ্যালেঞ্জ করে বলছি। বিজেপিতে যারা গেছে তাদের বিরুদ্ধে কোনো তদন্ত হয় না কেন? যাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার অভিযোগ, যাদেরকে টিভির পর্দায় টাকা নিতে দেখা গিয়েছে অন ক্যামেরা, তাদেরকে হাইকোর্ট প্রোটেকশন দিয়ে রেখেছে। কার কথায়? কি কুইড প্রো কুও হয়েছে আমি তো জানতে চাই। তারা পুলিশকে মহিলাদের যে ভাষায় যে কটূক্তি করছে, কার্যত যে ভাষায় আক্রমণ করছে, তারপরও হাইকোর্ট নীরব কেন? ডিলটা কি? আমার জন্য আইন এক, আর সে বিজেপি করে বলে তার জন্য আইন আর এক। আমরা তো দেশের নাগরিক। গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বাংলা, যে যেখানে থাকুক না কেন, আইন তো সর্বত্র এক হওয়া উচিত। বিজেপিতে যারা গেছে তারা তো সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.